বিজ্ঞানও মেলাতে পারে নাই। দেখবেন পুরীর জগন্নাথ মন্দিরের যেই প্রান্তে হনুমান বসে আছে পাঁচিলের ওপরে, একদম সমুদ্রের ধারেই, আপনি প্রাচীরটার ওপারে যান সমুদ্রের গর্জন পাবেন, প্রাচীরটার এপারে আসুন সমুদ্রের গর্জন শুনতে পাবেন না, কোনো সাড়া নেই। হনুমান নিজে বলেছিলেন সমুদ্রদেবকে, আমার প্রভুর যদি ঘুমের ব্যাঘাত হয় তোমায় কিন্তু আমি খেয়ে ফেলবো। সেই জন্য সমুদ্রের শব্দটা পাঁচিল ডিঙিয়ে এপারে আসে না। সেই মাহাত্ম্য এখানে কোথায় পাবেন? প্রত্যেকদিন পুরী ধামে দশ হাজার মানুষের প্রসাদ রান্না হয় প্রত্যেক দিন। যে বাসনটাতে একবার রান্না হয়ে যায় দ্বিতীয়বার ব্যবহার করা হয় না, আবার নতুন বাসন ব্যবহার করা হয়। জগন্নাথ দেবের জন্য রান্না করেন সাক্ষাৎ মা লক্ষ্মী। একটা করে সাতটা হাঁড়ি উপরে বসিয়ে দেওয়া হয়, নিচেরটা বড় উপরেরটা একদম ছোট, যেটা ওপরে থাকে ওইটা সবার আগে হয়।